তাদের প্রকাশ করা রিপোর্টের জেরে সমস্যায় পড়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঘনিষ্ঠ শিল্পপতি গৌতম আদানি। শেয়ার দর ফুলিয়ে ফাঁপিয়ে দেখানোর অভিযোগে তদন্তে আদানি গোষ্ঠীকে সাহায্য করার অভিযোগ তোলা হয়েছিল বাজার নিয়ন্ত্রক সংস্থা সেবির মাধবী পুরী বুচের বিরুদ্ধেও। এবার বন্ধ হতে চলেছে আমেরিকান সেই শেয়ার বাজার বিশ্লেষক তথা কর্পোরেট তথ্যানুসন্ধান সংস্থা হিন্ডেনবার্গ রিসার্চ। সংস্থার প্রতিষ্ঠাতা প্রধান ন্যাথান অ্যান্ডারসন বৃহস্পতিবার বলেন, আমাদের লক্ষ্য পূরণ হয়েছে। সেই সঙ্গে তিনি জানিয়েছেন, হিন্ডেনবার্গ রিসার্চ তার জীবনের একটা অধ্যায়, গোটা জীবন নয়। ভেবেচিন্তে এই সিদ্ধান্ত নিয়েছেন তিনি। ন্যাথামের যুক্তি, কাজের চাপে ব্যক্তিগত জীবনে সময় দিতে পারছিলেন না। জীবনে ভারসাম্য আনতেই আপাতত সংস্থা বন্ধ রাখছেন। কিন্তু তাঁর হঠাৎ এমন সিদ্ধান্তের নেপথ্যে কোনো প্রভাব কাজ করছে কিনা তা নিয়ে বিতর্ক শুরু হয়েছে ইতিমধ্যেই। প্রসঙ্গত, কারচুপি করে শেয়ারের দাম বাড়ানো এবং কর ফাঁকি সহ বেআইনি আর্থিক লেনদেনের অভিযোগ আদানি গোষ্ঠীর বিরুদ্ধে এনেছিলেন হিন্ডেনবার্গ রিসার্চ দু হাজার তেইশ সালের গোড়ায়। এ নিয়ে কেন্দ্রকে ধারাবাহিকভাবে নিশানা করেছিলেন বিরোধীরা। উঠেছিল জেপিসি যৌথ সংসদীয় কমিটি তদন্তের দাবি। শেয়ার বাজারের আদানি কাণ্ডের প্রভাব খতিয়ে দেখতে বিশেষজ্ঞ কমিটি করেছিল সুপ্রিম কোর্ট। যদিও সেই তদন্তে কোনো অভিযোগ প্রমাণিত হয়নি আদানির বিরুদ্ধে। বৃহস্পতিবার হিন্ডেনবার্গ বন্ধের ঘোষণার পরে আদানির শেয়ার চড়চড় করে বাড়ছে। এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।